ক্যাপসিকাম মরিচের টক ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টক ঝাল মিষ্টি ক্যাপসিকাম মরিচের টক ঝাল মিষ্টি আচার। অর্গানিক আচার বাড়িতে যে আচারটি আজকে তৈরি করবো, এই আচারটি হচ্ছে আপনার ক্যাপসিকাম মরিচের আচার। তো ক্যাপসিকাম মরিচের আচার তৈরি করার আগে মূলত আমরা বাজার থেকে আগে ক্যাপসিকাম মরিচ সংগ্রহ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাপসিকাম মরিচ। তো এর মধ্যে থেকে আমরা আধা কেজি ক্যাপসিকাম মরিচ নিব। এই আধা কেজি ক্যাপসিকাম মরিচগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। অবশ্যই তার আগে ধুয়ে নিতে হবে। তার আগে ধুয়ে নেওয়ার পরে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন হালকা পরিমাণ হলুদ এর সাথে মিক্সড করে বা ভালো করে মাখায় নেব। ভালো করে মাখায় নেওয়ার পরে তৈরি করবো আজকে টকঝাল মিষ্টি ক্যাপসিকাম মরিচের আচার। অবশ্যই একটি কথা বলি, এই আচার তৈরি করতে হলে অবশ্যই আপনার খড়ির জালের আচার, খড়ির জালের জাল হতে হবে। আর বিশেষ করে আপনার আজকের এই আচারে যে টকটা দেবো, এটা আপনার লেবুর টক দেবো, আর আপনার চিনির পরিমাণটা কম দেবো। বিশেষ করে অবশ্যই সাথে থাকতে হবে খাঁটি সরিষার তেল। তো দেখতে পাচ্ছেন কড়াইটা চুলার উপরে দিয়ে দিয়েছি। তার আগে আমরা পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়েছি, তারপরে 3টা কাঁচামরিচ দিয়েছি এবং কয়েক টুকরা রসুন দিয়ে দিয়েছি। এখন দেবো আমরা কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এরপরে হালকা একটু নেড়ে নেব। হালকা নেড়ে নেওয়ার পরে যে ক্যাপসিকাম মরিচগুলো আমরা আগে থেকে কেটে রাখছি, ওইগুলোকে আমরা একটু কিছুক্ষণ আগে আর একটু নাড়ানোর পরে তারপর কড়ার পর দিয়ে জ্বালাইতে হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা কয়েক টুকরা তেজপাতা সেরা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো তেজপাতা দিয়ে দেবো। তো আপনারা তেজপাতা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। অবশ্যই তেজপাতা দেওয়ার আগে আমরা কয়েক দানা দিয়ে দিয়েছি গরম মশলার ফল এবং গরম মশলার ডাল। আর আমরা একটি কথা বলি, আগে থেকে আমরা লেবুর টকটা তৈরি করে রাখছি। তো এখন হালকা পরিমাণ দিব আমরা হচ্ছে জিরা। জিরাটা দেওয়ার পরে এভাবে নাড়তে হবে এবং জ্বালাইতে হবে। তো নাড়তে হবে আর জ্বালাইতে হবে। এরপরে দিব আমরা কিছু গোমরি, মেথি, কালো জিরা এবং সাথে দেবো জাউন। আর এইগুলোকে দিয়ে আজকে তৈরি করবো আমরা ক্যাপসিকাম মরিচের টকঝাল মিষ্টি আচার। তো এখন এভাবে জ্বালাইতে জ্বালাইতে এবং নাড়তে নাড়তে যখনই দেখবো যে কড়াইয়ের মধ্যে দেওয়া সব উপকরণগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমরা কী করবো, ক্যাপসিকাম মরিচগুলোকে যেগুলো পিস করে রাখছিলাম সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে জ্বালাইতে হবে এবং নাড়তে হবে। একটি কথা বলি, মাঝে মধ্যে পানির প্রয়োজন হবে, তাহলে পানি আপনারা দিয়ে নেবেন। আর যদি দেখেন যে আপনার সিদ্ধ হতে দেরি হচ্ছে, তাহলে অবশ্যই কোনো একটি ঢাকনা দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। তো এভাবে জ্বালাইতে হবে এবং নাড়তে হবে। আর একটি কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া আছে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে অনেকটা আপনার ক্যাপসিকাম মরিচের সেদ্ধ হয়ে গিয়েছে এবং এর মাঝে আমরা পানি দিয়ে নিয়েছিলাম। অবশ্যই কিছুক্ষণ আগে আমরা দিয়ে নিলাম খাবার লবণ এবং হালকা পরিমাণ বিট লবণ।
হালকা পরিমাণ খাবার লবণ এবং হালকা পরিমাণ বিট লবণ এভাবেই দিয়ে জ্বালাতে হবে এবং নাড়তে হবে। তো চিনির পরিমাণটা আমরা যেহেতু কম দেবো, তো চিনিটা দেখতে পারলেন হয়তো আমরা চিনি দিয়ে দিয়েছি। তো আপনারা চিনি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো চিনি দেওয়ার পর তার আরেকটি বিষয় সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে আমরা এই আচারে লেবুর টকটা দিয়ে দিয়েছি। তো আপনারা লেবুর টক দিতেও পারেন, না দিলেও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হয়ে যাচ্ছে অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি ক্যাপসিকাম মরিচের আচার। তো অলরেডি হয়ে গিয়েছে অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি ক্যাপসিকাম মরিচের আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। আপনার এই আচারটি যে কোনো খাবারের সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন, ডাউলের সাথে খেতে পারেন বা যে কোনো তরি তরকারির সাথে খেতে পারেন। তবে অবশ্যই একটি কথা বলি, আচার তৈরি করার সময় অবশ্যই আপনারা চিনির পরিমাণটা কম দিবেন। চিনির পরিমাণটা কম দিলে একটু ভালো হয়। তবে কিছু কিছু আচার চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়, সেটা হচ্ছে আপনার আচার অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি ক্যাপসিকাম মরিচের।